আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখুন বাজারে যাচ্ছি আমরা তিনজন। দেখুন বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। এই তো কে কোথায় থেকে ভিডিওটি দেখেন প্লিজ আপনারা জানাবেন। এই যে গরম লাগতেছে, সবাই আইসক্রিম খেতে খেতে বাজারে যাচ্ছে। আজকে আমরা বাজারে যাব স্বর্ণের দোকানে, আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখুন দোকানগুলো এত পরিপাটি ছিল, আপনারা ভিডিওতে দেখলে বুঝবেন। এই যে দেখুন একটা রিক্সা নিয়ে নিচ্ছি, অটো, এত চিপা ছিল, ছিটটা ছিল দুইজনের, বসতে হয়েছে তিনজন। এই যে দেখুন কেমন রিক্সাটা বানাইছে, এটাতে বসে তারপরে আমরা যাচ্ছি এখন বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি পথের মধ্যে একটু ভিডিও করলাম, দেখুন ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। এই যে আমরা তিনজন বসে আছি। খুবই ভালো লাগতেছে সবাই মিলে এভাবে গেলে। এই যে দেখুন রাস্তার ক্লিপও নিচ্ছি। দেখুন এরকম রাস্তার ক্লিপ নিতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে প্লিজ জানাবেন। আমার কাছে ভীষণ ভালো লাগে এভাবে। আমি কোথাও গেলে সাইডে বসলে এভাবে ভিডিও করতে থাকি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখুন আমাদের এখানে বাজারে যেতে বেশি সময় লাগে না, সম্পূর্ণ রাস্তাটাই পাকা, খুবই সুন্দর রাস্তা আর পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখুন বাজারে আমরা যাইতেছি, এই যে কাছাকাছি চলে আসছি বাজারে। এই যে দেখুন কত মানুষ বাজারে। এই যে দেখুন চলে আসছি, এখন আমরা স্বর্ণের দোকানে চলে আসলাম এক এক করে। এই যে দেখুন আমরা একটা চেন আর ইয়ে নিব এক এক করে সমস্ত। এই যে এই দোকানে আমরা আসছি, এক এক করে দোকানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর গোছানো পরিপাটি সমস্ত দোকানগুলো সিরিয়ালে। এখানে শুধু আপনি এই স্বর্ণের দোকানগুলোই দেখবেন, অন্য কোনো দোকান নেই। এই যে দেখুন দুই একটা হয়তো বা এর বিপরীত সাইডে আছে ওগুলা কম্পিউটারের দোকান, তারপরে হচ্ছে একটা জামা কাপড়ের দোকান আছে এরকমই। আর না হলে একদম সব স্বর্ণের দোকান। এত ভালো লাগে এটার মধ্যে গেলে, পরিবেশটা অন্যরকম। এই যে দেখুন খুবই সুন্দর মনোরম পরিবেশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।